ফ্রেন্ডস, এই মমতা ব্যানার্জিকে দেখছিলাম, মমতা ব্যানার্জি এখন হকারদের প্রতি দরদ দেখাচ্ছে। আচ্ছা, এতই যখন দরদ দেখাচ্ছে হকারদের প্রতি, তখন এই হকারদের দোকানগুলো যখন উচ্ছেদ করছিল তখন কেন আটকালো না? যখন বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছিল তখন কেন আটকালো না? তখন তো আটকানো উচিত ছিল, তাই না? এরকমভাবে ভেঙো না, এরকমভাবে অত্যাচার করো না, তখন আটকালো না, তখন দেখে গেল, হ্যাঁ। আর এখন এরকম দরদ দেখাচ্ছে। আসলে যখনই এই ধর্মতলা, তারপরে মেটিয়াবুরুজ, তারপরে রাজাবাজার, তারপরে পার্ক সার্কাস, এই সব জায়গাকার যখন কথা উঠলো তখনই দরদ দেখানো শুরু করে দিল। কারণ বুঝতে পেরেছে হিন্দুদের চাপ আসবে, এইসব জায়গাগুলো থেকেও হকার উচ্ছেদ করতে হবে। আর মমতা ব্যানার্জি তো করবে না, কারণ মমতা ব্যানার্জি জঙ্গিদের রক্ষা করছে, জঙ্গিদের সাপোর্ট করছে, ঠিক আছে? জঙ্গিদের বাঁচানোর জন্যই মমতা ব্যানার্জি এই দরদটা দেখাচ্ছে, এই হকারদের প্রতি এই দরদটা দেখাচ্ছে শুধুমাত্র জঙ্গিদের বাঁচানোর জন্য। তৃণমূল হচ্ছে একটা জঙ্গিদের দল, এটা মাথায় রেখে দাও। এই মমতা ব্যানার্জির কথায় কেউ বলো না। এই মমতা ব্যানার্জি হিন্দুদের এই দোকানগুলো উচ্ছেদ করলো, হ্যাঁ, হিন্দুদের উপর অত্যাচার চালালো, এখন দরদ দেখাচ্ছে। জঙ্গিদের বাঁচানোর জন্যই মমতা ব্যানার্জি দরদটা দেখাচ্ছে, যাতে জঙ্গিদের এই দোকানগুলো ভাঙার জন্য যেন কেউ চাপ না দেয়, যেন ওই জঙ্গিদের দোকানগুলো ভাঙতে না হয়। চাপ আসবে তো, বিজেপির তরফ থেকে চাপ আসবে, হিন্দুদের তরফ থেকে চাপ আসবে। তুমি জঙ্গিদের বাঁচাচ্ছ আর হিন্দুদের উচ্ছেদ করছো হিন্দু রাজ্য থেকে, এই জন্যই তো এইসব দরদ দেখাচ্ছে। ভাবো, যেই রাজ্যটা হিন্দুদের জন্য, সেই রাজ্যে মমতা ব্যানার্জি হিন্দুদের উচ্ছেদ করে জঙ্গিদের বসাচ্ছে, জঙ্গিদের সাপোর্ট দিচ্ছে, জঙ্গিদের যাতে কোনো ক্ষতি না হয় তার জন্য চেষ্টা চালাচ্ছে, জঙ্গিদের রক্ষা করছে, আর পশ্চিমবঙ্গকে জঙ্গি রাজ্য বানানোর চেষ্টা চালাচ্ছে এই মমতা ব্যানার্জি। এবার চেয়ে নাও তৃণমূলকে, তৃণমূল হচ্ছে একটা জঙ্গিদের দল, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।